একটা মার্ডারের ক্ষেত্রে যদি যাবজ্জীবন হয়, তাহলে একটা মার্ডারের ক্ষেত্রে যদি যাবজ্জীবন এবং ফাঁসি হয়, তাহলে ওর যেই সতেরো বছরের কর্মকাণ্ডগুলো আছে সেখান থেকে আমরা আশা করবো যে ও যেভাবে হচ্ছে গণহত্যা চালিয়েছে তাকে সেমই একইভাবে হচ্ছে গণফাঁসি দেওয়া উচিত। যদি দেখেন আমরা যদি দেখি যে মানে হাসিনার যে সতেরো বছরের কর্মকাণ্ডগুলো, ও হচ্ছে মানে বিডিআর হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনাকে হত্যা করলো, পরিকল্পিত পরিকল্পিতভাবে হত্যা করলো, সাতাশ শাপলা চত্বরে প্রায় হচ্ছে গিয়ে হাজার হাজার আলেম ওলামা ভাইদেরকে রাতের আধারে গুলি করে হত্যা করলো। জুলাই গণঅভ্যুত্থানে হচ্ছে আপনার প্রায় সতেরোশো ব্যক্তিকে শহীদ করেছে এবং উনিশ হাজার ব্যক্তিকে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে দিয়েছে। সেক্ষেত্রে যদি আপনি দেখেন নর্মাল একটা মার্ডার করা হলে তার হচ্ছে ফাঁসির এবং কি যাবজ্জীবন হয়। এরই পাশাপাশি যদি আমরা দেখি একটা মার্ডারের ক্ষেত্রে যদি যাবজ্জীবন হয়, তাহলে একটা মার্ডারের ক্ষেত্রে যদি যাবজ্জীবন এবং ফাঁসি হয়, তাহলে ওর যেই সতেরো বছরের কর্মকাণ্ডগুলো আছে সেখান থেকে আমরা আশা করবো যে ও যেভাবে হচ্ছে গণহত্যা চালিয়েছে তাকে সেমই একইভাবে হচ্ছে গণফাঁসি দেওয়া উচিত। যদি একবার ফাঁসি দেয় সেটা হচ্ছে এই জাতি এবং আমাদের জন্য সেটা খুবই নর্মাল বিষয় দেখা হবে। তার লাশকেও দ্বিতীয়বার ফাঁসি দিয়ে গণফাঁসি দেওয়া উচিত। আজকে রায় হচ্ছে যে তার ফাঁসি হবে এবং কি শুধু নর্মাল ফাঁসি না গণফাঁসি হবে। আর যত আজকে তার তিনজনের রায় হবে সেক্ষেত্রে তিনজনের গণফাঁসি হওয়া উচিত, আর বাকিদের রায় যেদিন ঘোষণা করা হবে সেদিন হচ্ছে ইনশাল্লাহ আমরা সেটা নিয়ে দাবি জানাবো। ওকে ভাই।